লাল ফিতে সাদা মোজা সুস্কুলি ইউনিফর্ম নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম পরা ফেলে এক ছুট ছুটতে রাস্তার মোরে দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে দম এরপরে এক রাস কালো কালো ধোঁয়া স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া এরপর দিন বাজে নাম নবীন অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন হাজার কবিতা বেকার সবিতা হাজার কবিতা বেকার সবিতা তার কথা কেউ বলে না সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা লাল ফিতে সাদা মোজা সুস্কুল ইউনিফর্ম নটার সাইরেনে সংকেত সিলেবাসে মনোযোগ কম পরা ফেলে এক ছুট ছুটতে রাস্তার মোরে দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে দম এরপর এক রাশ কালো কালো ধোঁয়া স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া এরপর ভীষণ দিন বাজে নবীন অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন হাজার কবিতা বেকার সবিতা হাজার কবিতা বেকার সবিতা কথা কেউ বলে না সে প্রথম প্রেম আমার নীলঞ্জনা সে প্রথম প্রেম আমার সন্ধ্যা যখন পাড়ায় পাড়ায় রক থাকত মেতে কিছু বখাটে ছোড়ায় হিন্দি গানের কলি সদ্য শেখা গালা গালি একঘে হয়ে যেত সময় সময় তখন উদাস ভোলে মনোরঞ্জন দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায় তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায় যখন খোলা চুলে হয় তো মনের ভুলে টাকা তো সে অবহেলে দু চোখ মেলে হাজার কবিতা বেকার সবিতা হাজার কবিতা বেকার সবিতা তার কথা কেউ বলে না সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা অঙ্কের খাতা ভরা থাকতো আকায় তার ছবি তার নাম পাতায় পাতায় অঙ্কের খাতা ভরা থাকতো আকায় তার ছবি তার নাম পাতায় পাতায় হাজার অনুষ্ঠান প্রভাত ফেরির গান মন দিন সেই দিনের নাটকের মোহরায় চঞ্চল মন শুধু সেখনের প্রতীক্ষায় রাত্রি রাঙিনায় যদি খোলা জানালায় একবার একবার যদি সে দাঁড়ায় বোঝেনি অবুঝ মন নীলাঞ্জনা তখন মগন হাজার কবিতা বেকার সবিতা হাজার কবিতা বেকার সবিতা তার কথা কেউ বলে না